স্বাগতম Bangla Health Tips এ। আমাদের আজকের বিষয়, রাতে জেগে দিনে ঘুমাচ্ছেন,আপনার জন্য যে সর্বনাশ অপেক্ষা করছে জেনে নিন। রাতে ঘুম নেই অথচ দিনের বেলায় ঘুমে ঢুলছেন, ভাবছেন এটি মামুলি সমস্যা। রাতে পর্যাপ্ত ঘুম না হওয়ায় দিনের বেলায় ঘুমিয়ে পড়ছেন, এতটা ছাড় কিন্তু দেবেন না। সময় থাকতে সাবধান হন। অজান্তেই ডায়াবেটিসের কবলে পড়ছেন না তো? কারণ দিনের বেলায় ঘন্টার পর ঘন্টা ঘুম বাড়াচ্ছে টাইপ টু ডায়াবেটিসের আশঙ্কা। টোকিও বিশ্ববিদ্যালয়ের একদল জাপানি গবেষকের সমীক্ষায় উঠে এসেছে এমন ওই চাঞ্চল্যকর তথ্য। তোমোহিত ইয়ামাদার নেতৃত্বে একদল জাপানি বিজ্ঞানী এই গবেষণা করেন। দিনের বেলায় ঘুমের সঙ্গে কী সম্পর্ক ডায়াবেটিসের? গবেষকরা জানিয়েছেন, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বা ওএসএ এমন একটি রোগ যার কারণে রাতে ঘুমের ব্যাঘাত ঘটে। আক্রান্ত ব্যক্তি রাতে ঘুমোতে পারেন না। পর্যাপ্ত ঘুম না হওয়ার কারণে দিনের বেলায় ঝিমোতে থাকেন রোগী। ওএসএ বাড়ায় ইস্কিমিয়া, হার্ট ডিজিজ বা হৃৎপিণ্ডের ধমনীতে ব্লকেজেরও আশঙ্কা। এছাড়াও স্ট্রোক বা বিভিন্ন কার্ডিওভাস্কুলার রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও বাড়ে। মরণ রোগ তিলে তিলে ঢেলে দেয় মৃত্যুর দিকে। সেই সঙ্গে দিনের বেলায় ঘুমের পুরো চক্র সম্পন্ন নাও হতে পারে। রোগটি পরিচিত স্লিপ ইনার্সিয়া নামে। এই রোগে আক্রান্ত ব্যক্তির ঘুমে আচ্ছন্ন বা অস্থিরতা বৃদ্ধি পায়। তবে হতাশ হবেন না, ভরসার কথাও শুনিয়েছেন টোকিওর গবেষকরা। তারা জানিয়েছেন, দিনের বেলায় আধ ঘন্টার ছোট্ট ঘুম বাড়ায় শরীরের চনমনে ভাব, তাই ক্ষতিকারক নয় ছোট্ট ঘুম। কিন্তু কোনোভাবে যদি মিনিট তিরিশের বেশি ঘুমন কেউ, তবে তা কপালে চিন্তার ভাঁজ ফেলার পক্ষে যথেষ্ট। দিনের বেলায় ঘন্টার পর ঘন্টা ঘুমের জন্য ডায়াবেটিসের আশঙ্কা বৃদ্ধি পায় অন্তত ছাপ্পান্ন শতাংশ। ঘণ্টা খানেকের কাছাকাছি ঘুমোলে ডায়াবেটিস হওয়ার আশঙ্কা অন্তত ছেচল্লিশ শতাংশ। আড়াই লাখের বেশি মানুষের উপর ছয়শো তিরাশিটি সমীক্ষা চালানো হয়। সুইডেন, স্পেন, ফিনল্যান্ড, আমেরিকা, চীন এবং জার্মানিতে চালানো হয় সমীক্ষাগুলি। তাই এইসব ভয়ঙ্কর রোগ থেকে নিজেকে রক্ষা করতে চাইলে রাতের বেলায় পর্যাপ্ত ঘুমান। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।